মোবাইল বন্ধ হয়েছে হিটে, এত পরিমাণ রৌদ্র। হ্যাঁ, এদিকে ডিম ভাজি করতেছি রোদ্রে, হইব নাকি?
ও হইব।
হইব। এই যে দেখেন রোদ লাগে না তোর?
সান্দি মান্দি ফাটে না।
সেই বেড়া জুমন বকপাখি লেগে ফ্রিজ থেকে দুই তিনটা মাছ লেগা, মাছ লেগা এর কয়টা মাছ খাওয়াই। কেমন হইলো ডিম ভাজি কনিকা?
বিরাট স্বাদ।
বিরাট স্বাদ। সবটাই বাউতাবাজি, চালাকি, বাটপারি। হ্যাঁ বন্ধুরা, আয় পড়ছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা কি করবাম,
ডিম বাজি ডিম বাজি ডিম বাজি করব।
রোদের মাঝে ডিম ভাজি।
মানে রোদ্রের মাঝে ডিম ভাজি করবাম। ফেসবুক ইউটিউবে ঢুকতে পারি না, ঢুকলে এই অবস্থা, মানে রোদ্রের মধ্যে ডিম ভাজি করতেছে, মানে সব কন্টেন্ট ক্রিয়েটর একই অবস্থা দিয়ে সবাই খালি রোদ্রের মধ্যে ডিম ভাজি করতেছে, ছাদে বয়ে থাকি, এনে বয়ে থাকি, এনে বয়ে থাকি, মানে কি একটা অবস্থা। ভিডিও যাই লেখালি এটাই দিই, মানে বাংলাদেশে কি এতই পরিমাণ রৌদ্র যে ডিম ভাজি করতেছে, মাছ ভাজি করতেছে। মানে আজকে এটা আমরা দেখবাম, প্রমাণ করতে চাইতেছি যে সত্যি সত্যি কি রোদ্রে ডিম ভাজি করা যায় কিনা। এটাই তো আজকে। তাই যে পল্লব ডিম লইয়ে খারিয়ে রইছে, জুমন তেল, আর তুই কি লইছ, কোনটি লইছে।
হ্যাঁ। কোনটি?
তো আজকে আমরা সত্যি সত্যি এটা মানে দেখবো যে সত্যি সত্যি কি রোদ্রে ডিম ভাজি করা যায় কিনা, খাবার মতো ডিম ভাজি হয় কিনা। তো সবাই দেখি যে মানে ডিম ভাজি করে যাচ্ছে, ডিমটা দিতেই ছেদ করে উঠে করায়, <laughs> মানে এটা কি সম্ভব আসলেই? তো আজকে আমরা এটা আপনার মানে প্রমাণ করবাম যে সত্যি সত্যি কি ডিম ভাজি করা যায় কিনা, নাকি?
হ্যাঁ।
সবাই রেডি?
হ্যাঁ।
তা চল ডিম ভাজি করি কি আজকে। কয়টা বাজে দেখাই আপনাদেরকে কয়টা বাজে।
দুইটা চব্বিশ।
এই যে দুইটা চব্বিশ বাজে, এখন একবারে ফাটাফাটি রোদ, কাঠ ফাটা রোদ, চান্দি মান্দি ফাটা ফাটা গেলতেছে।
করে তো সান্দি মান্দি ভাড়াই আলাইতাছে।
আই দেখি আজকে। তা চলুন আপনাদেরকে আজকে আমরা ডিম ভাজি করে দেখাই। বক পাখি আয়া পড়ছে, দেখা যায় এই যে বক পাখি। হই ডিম ভাজি খাইবে, আইসে বক পাখি আইসে। তো এই যে আমরা এখানে একটা স্টিলের শিট, স্টিলের শিট এনে এখানে রাখছি। তো এটা বিশ মিনিটের মতন রাখবো, দেখবো গরম হয় কিনা। এখানে তেল দিয়ে দিব, তো গরম হইলে তারপরে ডিম দিব নাকি?
হ্যাঁ।
এই যে তুই দূরবীন কি দেওয়া,
এই যে বক পাখি
এই যে বক পাখি আইছে এখানে, ডিম ভাজির কথা শুনে আইছে মানে, তাহলে ডিম ভাজি করে খাইতে হইব, বুঝছস?
কত বারাত দেখা যায়। হ্যাঁ।
তো মানে অনেকে দিই যে কি কয় এটা রে, এই যে কি কয় রে, শহরের মানুষ দিই যে প্যান ম্যান কি কয় এটা জানি না, তো কড়াই, হ্যাঁ রোদের মধ্যে কড়াই গরম করে লাই।
তাওয়া
তো আমরা দিছি স্টিলের কি এটা শিট, স্টিলের শিট, তো এটা সহজে গরম হবে এই কারণে দিছি এটা।
তাওয়া।
এই যে হালকা পাতলা গরম হইতেছে, মোটামুটি ভালোই গরম হয়েছে। তো এখানে আমরা এখন তেল দিব, তেল দিয়ে তারপরে ডিমটা আমরা কী করলাম, বাং বাং ভাঙিয়ে তারপরে দিলাম।
গোবিন্দ তো কাঁচা ডিম কালতাছে। ডিম কাজাছে না লন্ডনের দোস্ত
কাঁচা ডিম কেমন লাগে রোদটা, কেমন লাগে?
ওকে সান্দি মান্দি ভাড়া
আমার ভাজা আলতাছে।
এই যে দেখেন রোদ।
আলতাছে, মিষ্টি লাগে।
তো ঠিক আছে, তো এনে একটু তেল দিয়ে দে, ই জুই দে।
আমি দি
এই যে আমরা এনে একটু তেল দিয়েছি, তেলটা এই করে দিই, সমান করে দিই যাতে সব জায়গা সমান হয়ে গরম হয়ে থাকে। এই যে এখানে তেল দিয়ে দিছি, মোবাইল হিটে মানে রোদের মধ্যে মোবাইল দিয়ে রাখছি, বন্ধ হয়ে গেছিলো। তো এই যে এখানে এখন তেল দিয়ে দিছি, তো এটা বিশ মিনিটের মতো এখানে থাকবো। তারপরে এখানে ডিম দিলাম, দেখতেছি পরে। মোবাইল বন্ধ হয়েছে হিটে, এত পরিমাণ রৌদ্র। হ্যাঁ এদিকে এই যে মোবাইল একটু পর পর বন্ধ হয়ে যেতেছে, রোদ্রের মধ্যে আসছিলাম, এই যে মাত্র বন্ধ হয়ে গেছিলো। এখন বাজে হলো দুইটা আটাইশ, ঠিক আছে। তো এখন ডিম ভাঙবো, এই যে এখন ডিম ভাঙা হইতেছে, তারপরে নিয়ে দিয়াম।
হ্যাঁ ঠিক আছে, একটা ম্যাজিক মশলা আনছিলাম না, এটা কো দে। ডিম যদি সত্যি সত্যি বাজা হয় তা খাইতাম না, বড়া ম্যাজিক মশলা দিয়ে দে একটু নাকি? কনিকা গুন্ডা গাছ
হ্যাঁ বিরাট স্বাদ লাগবে মাঝে কুছ দিলে।
ম্যাজিক মশলা দিলে স্বাদ লাগবো। কই জুমন দে, এই যে জুমন দিতেছে ম্যাজিক মশলা। সেপটাই বড়াই যাচ্ছে নাকি জুমন? এই যে একটা ম্যাজিক মশলা দিয়ে দিতেছি যাতে ডিম ভাজি হইলে যাতে স্বাদ হয়, আমরা তো খাই আমরা। এই যে ঠিক আছে, ম্যাজিক মশলা একটা সবটা দিতাম, ঠিক আছে সবটাই দিয়ে দিলাম।
দিলাও।
বেশি হয়ে গেছে রে মশলাটা। দে এটা গুঁড়া দে, গুঁড়া দে, লাড়া দে, মিক্স কর। এই যে একটা ডিমের ভিতরে একটা ম্যাজিক মশলা মশলা দিছিলাম, যার কারণে মশলাটা বেশি হয়ে গেছে। তো আরেকটা ডিম আনছি, এই যে আরেকটা ডিম দে, ভাঙিয়ে দে। পল্লব মিয়া ভাঙতেছে, পারবে?
আরে কি তো।
তার ইচ্ছা সে ডিম ভাঙিয়ে দিব। আচ্ছা সে ভাঙুক দে। হ্যাঁ এই যে পড়ে গেছে, এটা ফালা ফালা, এটা ফালা, ডিমের শুকলাটা ফালা। এই যে আমাদের ডিম রেডি, অন ডিম বাজবাম নাকি?
হ্যাঁ
ঠিক আছে যা। এই যে স্টিলের শিটে ডিম দিছিলাম, ডিম এই যে গড়ায় পড়ে যায় এদিক দিয়া, যার কারণে যখন একটা স্টিলের থাল আনছি, তো এখন এই থালের উপরে দিয়াম। থালটা মোটামুটি গরম হইতেছে, দে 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 ঢেলে দে দে।
দিলতাম।
আজকে ডিম ভাজি হয় নাকি রোদ্রে, সবাই তো বাজি করে খায়ালায়, আমরা কি খাইতাই নি দেখবা। পাতলা কইরা একটু নিচে নামাই দে। হ্যাঁ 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 দে, হইছে, ঠিক আছে। এটা একটু এবার দি, হুম হইব। এখন দেখবাম ডিম ভাজি হয় কিনা নাকি।
হ্যাঁ
তো কয়টা বাজে?
সবাই শরবত বানায় খায় লাই।
শরবত, আচ্ছা দাঁড়া বেড়া, কয়টা বাজে?
দুইটা পঁয়তাল্লিশ।
তো এখন বাজে দুইটা পঁয়তাল্লিশ। দেখবো কতটুকু সময় লাগে ডিম ভাজি হইতে। এক ঘন্টা ওয়েট করবো, এক ঘন্টার ভিতরে যদি বাজি না হয় তাহলে তো বুঝলাম সবটাই ফেক। ঠিক আছে। এই যে বক পাখি বয়ে দিছে, কিরে তোর কি রোদ লাগে না? হ্যাঁ এই যে দেখেন, রোদ লাগে না তোর?
সান্দি মান্দি ফাটে না।
হেই বেড়া জুমন, বক পাখি লেগে ফ্রিজ থেকে দুই তিনটা মাছ লেগা, মাছ লেগা এর কয়টা মাছ খাওয়াই।
হুম
তো প্রচণ্ড গরম, একবারে ঘামায়ালতাছে শরীর। এখন যদি একটু লেবুর শরবত হয় কেমন হয় রে?
সেই
তো ওই দিক তো সেদিক দিয়ে ডিম ভাজি হইতে থাক, আর আমরা এদিক দিয়ে একটু লেবুর শরবত খেয়ালাই নাকি?
হ্যাঁ
তা কনিকা যা লেবু আছে বাড়িত লেবু, তারপরে ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি লইস, যা লেবুর শরবত বানিয়ে খাই। জুমন আর কনিকা যা। তো হেন দা ডিম ভাজি হইতাছে, আর এদিক দিয়া আমরা লেবুর শরবত বানাইছি। এখন লেবুর শরবত খাইয়া শরীরটা একটু ঠান্ডা করলাম নাকি? নে লেবুর শরবত খা। ঠিক আছে। এই গরমে লেবুর শরবতের বিকল্প আছে কোনো? লেবুর শরবত খাইলে শরীর ঠান্ডা হবে। জুমন কেমন লাগে রে? ঠিকঠাক হয়েছে লেবুর শরবত?
সেই হয়েছে।
<laughs> কনিকে খায়া কোয়া কেমন হয়েছে লেবুর শরবত?
লেবু শরবতটা খায়া একটু ঠান্ডা হয়েছে মাথাটা।
মাথা ঠান্ডা হয়েছে।
হ্যাঁ
bok pakhi দু গেছে গা?
হ্যাঁ
হ্যাঁ কই গেছে?
ওই যে ওই বাচ্চাটা।
হ্যাঁ কই কইলাম আরে বেটা মাছ এনে খাওয়াইতে জুমন, আনলি না মাছ?
আমি তো চিনি না কোন ফুটলা।
আচ্ছা ঠিক আছে, গেল গা রে। আয় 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 আয়।
দেখছো না কত
আচ্ছা ঠিক আছে, পরে পরে আইলে খাওয়াই আমি। এই যে এখন বাজ হইলো তিনটা বারো, তাহলে আমরা ডিম দিছিলাম কয়টার সময়? তিনটা পঁয় দুইটা পঁয়তাল্লিশে, তো মোট হইছে সাতাশ মিনিট। তা আমরা এক ঘন্টা ওয়েট করবো, দেখবো ডিম ভাজি হয় কিনা। এই যে তিরিশ মিনিট, তিরিশ মিনিটের ডিমের অবস্থা এরকম।
হ্যাঁ,
ডিম ভাজি করতেছি রোদ্রে, হইব নাকি?
ও হইব হইব কেন চেষ্টা কর।
হইব। আচ্ছা দাদু কইতাছে হইব বলে। আচ্ছা দেখা যাক, এই ফেলে দেবো, ই করিস না।
আদি
তো আর তিরিশ মিনিট দেখবো, তিরিশ মিনিটে ডিম ভাজি হয় কিনা।
একলা হয়ে গেলে
তিরিশ মিনিট গল্প কর একটা,
কিতা গল্প?
গল্প কর,
আমি একটা কিচ্ছা কই।
ক কিচ্ছা।
এক আসিন হোল মাছ।
হ্যাঁ
না না আমি একটা কই।
কি?
এক আসিন রাজা আর এক আসিন রানী।
হ্যাঁ হ্যাঁ
আরে এই যে একটা রানী আছে না, রানী গেছিন এই যে মাছ মারতো আমদের মতো বসে দিয়া।
হ্যাঁ,
হরে মাছ মারতে গিয়েছে, হরে আমার মতো জুক ডরায়, হরে ভাও জুক দৌড়ালছে, হরে চিল্লানো আছে রাজা দৌড়াইয়া দৌড়ালছে।
এটা কিচ্ছা হয়েছে কোনো?
আমি কইলাম আমি ভালো রে।
ক
এক আসিন হোল মাছ, হ্যাঁ, আর এক আসিন বেদরি।
হোল মাছ ভেতরে
বেদরি সাজ্জা গুজ্জা কই যাইতাছে। ওরে হোল মাছে কয় এই বেদরির ঘরে চৌধুরী। ওরে বেদরি বান কিতা কইছে
কিচ্ছু ভুলে গেছ
ভুল লাগিছি।
তুই ক।
আর
তো এক ঘন্টা হয়ে গেছে, এখন গিয়ে দেখবো ডিম ভাজি হয়েছে কিনা।
আর অপেক্ষা করতেছি না, এই গরমটার মধ্যে কি অতক্ষণ অপেক্ষা করান যায়?
আর অপেক্ষা করতেছি তো যা যায় দেখে। তো চলুন আপনাদেরকে দেখাই এক ঘন্টার মধ্যে ডিম ভাজি হইলো কিনা এই রোদ্রের মাঝে। তো এই যে এক ঘন্টা হয়েছে, এক ঘন্টায় ডিমের অবস্থা এই যে দেখেন, ডিমের উপরের বাগটা মানে উপরের যে অংশটা এটা একটু মানে শক্ত হয়েছে। তো এক ঘন্টায় যেহেতু ডিম ভাজি হয়েছে না এই এত রোদ্রের মাঝে, তার মানে মানে রোদ্রের মাঝে ডিম ভাজাটা মানে খাবার মতো ডিম ভাজাটা অসম্ভব। যারা এই যে মানে ভিডিওতে দেখি যে আমরা ইউটিউবে ফেসবুকে ডিম ভাজি করে বললে আছে, দেখি আমার কি বিশ্বাস হয় এটা?
জি না।
তার মানে তারা এখানে চালাকি করে যে আগে থেকেই এই যে কড়াই গরম করে লয়ে আয়, তেল গরম করে আনে, তারপরে ডিম দিয়ে রাখে, কয় যে রোদ্রে ডিম ভাজি করে আছে।
হুম,
তো রোদ্রে ডিম ভাজি করাটা মানে এই তাপমাত্রায়, মানে বাংলাদেশে যেই তাপমাত্রা বর্তমানে চলতেছে, সম্ভব না, সবটাই চালাকি করে তারা। তাহলে ডিম ভাজি সম্ভব না রোদ্রে। হ্যাঁ, এক ঘন্টা যেহেতু ভাজি হয়েছে না, তাহলে খাবার মতো ডিম ভাজি হবে না, মোটামুটি হয়েছে আর কি। তো দুই তিন ঘন্টা রাখলে মনে হয় যে শক্ত হইব, তবে খাওয়া যাবে তেমন।
কিন্তু আর অপেক্ষা
আর অপেক্ষা করতে পারতাছি না। তো যেহেতু ডিম ভাজি রোদ্রে হয়েছে না, তো এই ডিম ভাজি এটা এটা এখন আমরা চুলাতে ডিম ভাজি করবো নাকি? তো এটা চুলাতে নিয়ে ডিম ভাজি করে খাইয়া দিয়াম। <laughs> খাইবি নাকি?
হ্যাঁ
ঠিক আছে, যাই রে চিল্লাম যে দেখছো অবস্থাটা। জুমানো খাইবি?
হ্যাঁ খাই স্যার বসকে
<laughs> আচ্ছা ঠিক আছে, এখন আমরা এটা চুলা থেকে ডিম ভাজি করবো। তো বাড়িতে গিয়ে এখন ডিম ভাজি করবো। এইটা লয়ে যা শীতটা,
আমাদের গরম হয়েছে এখন। দেখো
এই গরমে কাজ হইতো না। এই যে গ্যাসের চুলাতে এনে দিছি, এখন এই যে ডিম ভাজি হইতাছে। এখন হইতাছে ডিম ভাজি।
হ্যাঁ সুন্দর হয়েছে।
পল্লব কি হইতাছে দিয়া? এই যে ঘরের গ্যাসের চুলা থেকে এই যে ডিম ভাজি করে আনছি। আমরা চাইলে যে এবার ডিম ভাজি করে আনলে রোদে ভালো তুই কইলাম বলে কি করে আনছি।
কইরালছি, কিন্তু আমরা চালাকি করতাম না,
এই এই ধরনের বাটপারি চালাকি করতাম না, মানে যা সত্য তাই দেখাইছি।
আমরা সরল সোজা মানুষ।
হ্যাঁ, রোদ্রে ডিম ভাজি সম্ভব না, এটা খালি কইলি হইতো না। এই যে হ্যাঁ বক্তা আইসিস করতে, এর একটু ডিম ভাজি খাওয়াইস।
বক্তা এসে পড়েছে।
<laughs> কি কয়ে গরম লাগতেছে? হ্যাঁ
এটা তো আমরা শরবত খাইছি।
হ্যাঁ শরবত দেখাইতো না। আচ্ছা দে ডিম ভাজি খাওয়া আর রে কেমন হয়েছে, কেমন হয়েছে ডিম ভাজি? জি অসাধারণ।
অসাধারণ,
কেমন হইলো ডিম ভাজি কনিকা?
বিরাট স্বাদ,
বিরাট স্বাদ। জুমন খাইতেছ?
মশলাটা লাগে বিরাট স্বাদ।
মশলাটা লেগিয়া কেমন?
ফাইন।
বক্তব্য দে একটু।
এই যে
খানা নাকি? খাইতি না বড়া যে স্বাদ। এই যে ডিম ভাজি আসলে অনেক মজা হয়েছে, এই মশলাটা দেওয়ার কারণে, ম্যাগি ম্যাগি মশলা। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই আর ভিডিওটা একটা লাইক তো অবশ্যই দিবেন নাকি?
সাবস্ক্রাইব করবেন, লাইক তো দিবেন, জানা কথা।
ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।
টাটা।